আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলেই কেমন আছেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। আজ আমি ভীষণ মজাদার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটার নাম হচ্ছে কোল্ড কফি। এই কোল্ড কফির রেসিপিটা ছোট বড় সকলেই কিন্তু ভীষণ পছন্দ করেন। আশা করছি আজকের এই কোল্ড কফির রেসিপিটা আপনাদের কাছেও খুব ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা প্লিজ আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিয়ে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসকে দেখার সুযোগ করে দেবেন। যেহেতু এখন ভীষণ গরম পড়েছে, এই গরমে কলিজা ঠান্ডা করার জন্য এরকম এক কাপ কোল্ড কফি তৈরি করে প্রিয়জনকে উপহার দিলে প্রিয়জনরা খেয়েও কিন্তু ভীষণ খুশি হবে। চাইলে আপনি আপনার নিজের জন্য কিন্তু এরকম মজাদার একটা রেসিপি তৈরি করে যখন তখন নিজের প্রাণটাকে ঠান্ডা করে নিতে পারেন। তো বন্ধুরা, যারা আমার এই রেসিপিটা আজ ফেসবুক পেজ থেকে দেখছেন, প্লিজ বন্ধুরা পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এতে করে আমার নিত্য নতুন রেসিপি আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, প্লিজ রেসিপিটা ফুল ওয়াচ করে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন। চলুন আমি কিভাবে এই কোল্ড কফিটা খুব সহজে ঝটপট করে তৈরি করি। প্রথমে আমি কফিটাকে একটু মিক্স করে নেব। তো আমি এখানে 2 কাপ কফি তৈরি করব। 2 কাপ কফিতে যা যা প্রয়োজন, যতটুকু প্রয়োজন সেই অনুযায়ী কিন্তু কফিটা আমি মেক করব। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কফিগুলো উপকরণগুলো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। 2 চা চামচ দিয়ে দিলাম কফি, আর দিয়ে দেবো এখানে 2 টেবিল চামচ চিনি। মিষ্টিটা আপনারা যে যেরকম পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু মিষ্টিটা অ্যাড করে দেবেন। সাথে 2 টেবিল চামচ পানি দিয়ে চিনি, কফি পাউডার এবং পানি দিয়ে খুব ভালো করে কফিটাকে খুব ভালো করে মিক্স করে নেব। খুব ভালো করে কিছুক্ষণ চামচ দিয়ে যদি এভাবে নেড়ে খুব ভালো করে মিক্স করে নেওয়া যায়, খুব সুন্দরভাবে কফিটা কিন্তু ফোমি হয়ে যাবে। তো আমার কাছে কফি মেকার আছে, তো আমি কফি মেকারটা দিয়ে আজকে কফিটা তৈরি করব। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়ে কিংবা চা চামচ দিয়ে এইভাবে কিছুক্ষণ, একটু সময় বেশি লাগবে, তবে এভাবে করে নিলেই কিন্তু আপনাদের কফিটাও কিন্তু এরকম ফোমি হয়ে যাবে। আমি এরকম কফি মেকার দিয়ে এখন কফি চিনি এবং পানি দিয়ে এভাবে করে খুব ভালো করে মিক্স করে নিয়ে খুব সুন্দরভাবে ফোমটা তৈরি করে নেব। এভাবে যদি ফোমটা তৈরি করে নেওয়া হয় তাহলে কিন্তু কফির উপরে যখন আমরা কোল্ড কফিটা তৈরি করব তখন কিন্তু দেখতে ভীষণ ভালো লাগবে আর খুব সুন্দর একটা স্মেলও আসবে। তো বন্ধুরা, আমি কফি মেকারটা দিয়ে, এই কফি মেকার কিন্তু যে কোনো শপেই আপনারা এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আমি এইভাবে করে এখন কফিটাকে খুব ভালো করে গলিয়ে নিয়েছি। এখন আমি গলিয়ে পাশে রেখে দিব। এখন যেহেতু আমি কোল্ড কফি তৈরি করছি, কোল্ড কফি তৈরি করার জন্য আমি যেহেতু 2 কাপ তৈরি করব, 2 কাপ তৈরি করার জন্য এখানে আমি 2 কাপ পরিমাণ পানি নিয়েছি। আমি নর্মাল পানিটা নিয়েছি, আপনারা চাইলে ফ্রিজের ঠান্ডা পানি দিয়েও কিন্তু এই কফিটা তৈরি করে নিতে পারেন। তো আমি এখানে 2 কাপ পরিমাণ পানি দিয়ে 4 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু লিকুইড দুধটাকে জাল করে ঠান্ডা করে এরপর আপনারা এই কোল্ড কফিটা তৈরি করে নিতে পারেন। সেই প্রসেসটা কিন্তু একটু বেশি সময় লাগে। তো আমি খুব সহজে ঝটপট করার জন্য লিকুইড দুধের পরিবর্তে এখানে গুঁড়ো দুধ দিয়ে এই কফিটা তৈরি করব। তো আমি আমার প্রয়োজন অনুযায়ী কিন্তু কফিটা মেক করে নিচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিয়ে নেবেন। তো লিকুইড দুধটা তৈরি করে নেওয়ার পরে এখন আমি কাপে বরফ কুচি দিয়ে দিলাম। বরফ কুচিটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কোল্ড কফিটা খেতে ভীষণ সুস্বাদু হয়, প্রাণটাও কিন্তু জুড়িয়ে যায়। এখন বরফ দিয়ে দুধ দেওয়ার পরে আমি এখন গুলিয়ে রাখা কফির ফোমটা দিয়ে দিব। আমি এখানে 2 টেবিল চামচ করে এক এক গ্লাসে এক এক কাপে দিয়ে দিব। আপনারা চাইলে আরও বেশি কম করেও কিন্তু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো বন্ধুরা, দেখলেন তো ঝটপট করে কলিজা ঠান্ডা করার জন্য খুব সহজে ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু প্রাণটাকে জুড়িয়ে নেওয়া যায়। তো চাইলে আপনারা প্রিয়জনকে যখন খুশি তখন এই কোল্ড কফিটা তৈরি করে দিতে পারেন। এইভাবে খুব সহজে কিন্তু ঝটপট করে যখন তখন তৈরি করা যায়, অথবা এই গরমে নিজের প্রাণটাকেও ঠান্ডা করার জন্য এরকম এক গ্লাস কফি তৈরি করে নিজেও নিজের জন্য কিন্তু তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা, দেখলেন তো ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে ঝটপট করে কিভাবে প্রিয়জনকে খুশি করানো কতটাই সহজ। আশা করছি আজকের এই কোল্ড কফির রেসিপিটা আপনাদের কাছেও খুব ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ বন্ধুরা আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিয়ে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসকে দেখার সুযোগ করে দেবেন। যারা আমার চ্যানেলটায় আগেই সাবস্ক্রাইব করেছেন, আমার পাশে থেকেছেন, আমাকে উৎসাহিত করেছেন, এখনও আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, তাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। যারা এত সময় নিয়ে কষ্ট করে আমার এই রেসিপিটার সঙ্গে ছিলেন, তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, প্লিজ বন্ধুরা, আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিয়ে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসকে দেখার সুযোগ করে দিবেন। ফেসবুক পেজ থেকে রেসিপিটা দেখে থাকলে প্লিজ বন্ধুরা, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এতে করে আমার নিত্য নতুন রেসিপির নোটিফিকেশন সবার আগেই আপনার কাছে পৌঁছে যাবে। যারা ইউটিউব চ্যানেল থেকে আমার এই রেসিপিটা দেখছেন, প্লিজ বন্ধুরা, রেসিপিটা ফুল ওয়াচ করে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখলে সবার আগে আমার রেসিপিগুলোর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখলেন তো বন্ধুরা, এই গরমে প্রাণ জুড়ানোর জন্য ঘরে থাকা উপকরণ দিয়ে ঝটপট করে যখন খুশি তখন এই কোল্ড কফিটা তৈরি করে প্রিয়জনকে খুশি করানো কতটাই সহজ। আশা করছি একবার হলেও ট্রাই করবেন, প্রিয়জনকে এরকম মজার মজার রেসিপি তৈরি করে উপহার দেবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের মনে একটু জায়গা করে নেয়, প্লিজ বন্ধুরা, একবার হলেও ট্রাই করবেন, নিজের জন্য হলেও ট্রাই করবেন, প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য হলেও ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলেই আপনারা আমার রেসিপিটা শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে, সেই পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফিজ।